আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি দেখছো এমপি ফোরটি এবং এডব্লিউএম এ আছি কিছুটা স্কোরে, অন্যগুলো তো আমি খেলি না। এই জন্য আজকে আমি এডব্লিউএম এবং এমপি ফোরটি দিয়ে একটা চ্যালেঞ্জ করবো, তারপর লোন অফে। এই জন্য তোমাদের দেখছো আজকে এই যে আমরা আমি এমপি ফোরটি এবং এডব্লিউএম দিয়ে লোন অফে খেলবো, কিন্তু দেখি খেলতে খেলতে পারি না না পারি। একটা ফ্ল্যাশ রিং মেরে দিই, এটা কি? ও একটা ডব্লিউএম এর টুয়া দিয়েছি, ফ্রিজ গ্রেনেডটা দিয়ে এটা একটা ডব্লিউএম টুয়া দিয়েছি। এবার তো শেষ। তো এবার দেখছো আমি একটা রাউন্ড জিতে ফেলেছি এডব্লিউএম এবং M P five M P five দিয়ে। চলো এবার সেকেন্ড রাউন্ডটা দেখা যাক, দেখি ও আসে না না আসে। ও কি করছে? আরে এটা টুয়া তো লাগে না। আরে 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 এটা তো লাগতেছে, লাগতে চায় না এগুলো, বুঝছি না তো এবার সেবার। এ ও এখানে এসেছে, এটা এবার দেবো। আরে ওকে এভাবে পাই না, দুইটা গ্লোয়াল এখানে মেরে দিয়েছি, ও এখানে থাকবে। এক খতম, দুটো রাউন্ড শেষ। এরপর তোমরা ভাবছো এরপরের রাউন্ডটা আমি কীভাবে করবো। এরপর রাউন্ডটা আমি অন্য গান দিয়ে ড্যামেজ দিব, কিন্তু কিল নেওয়া যাবে না, অন্য গান দিয়ে হাতে ঘুষি দিয়ে নিতে হবে। আর আমার কাছে কিন্তু ক্লা নেই, ক্লাকে একটা ছাড়া আমি খেলছি। এই চ্যালেঞ্জটা করা আমার কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ আমার মাথায় এসেছে এই প্ল্যানটা। আর আমি কিন্তু কিছুদিন পর পর এখন ভিডিও ছাড়ি, তোমরা দেখছোই আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখো, লং ভিডিওগুলো দেখছো না কেন? এটা এটা আমাকে কেউ কমেন্টে জানিয়ে দিও তো। হ্যাঁ, দুইটা শর্ট, একটা শর্ট দিয়েছি, কারণ যদি মরে যায় তো আরেক হাজার লাগবে। আরে ভাই, আরে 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 ভাই মরে জানা। আর আমার নেটের ডিস্টার্ব, সব কান্দে সব ও টিম টিম আপ করছে, আবার ও মারছে। আরে ভাই টিম আপ করছিস তো মারছিস কেন? বোমটা হয়ে নিয়েছি, মনে হয় তো এবার মরবই এই রাউন্ডটা। এটা কি আর বলতে হয়? ও এখানে, আর ও আমার কাছে রে ভাই। শেষ, একটা শর্ট গানের গুলি দিয়েছে, আমি শেষ, আমি জায়গাতে মরে গেছি। ও একটা রাউন্ড জিতে গেছে ইউএমপি এবং শর্ট গান। দেখি তো ওর মাথাটা তো বাসায় না, তো মাথাটা বাসালে আরেকটা লাগবে।
চলো নিচে নামা যাক। ওকে আমি আবার পুরাপুরি মারবো না, একটা একটা গুলি দিয়েছি। আরে বাবা রে বাবা, আরে ওকে আমার, ও বাবা রে বাবা, দুটো রাউন্ডও জিতে ফেলেছে। এবার আমি দেখি আমার এবার গান সিলেকশনের সময় দেখি কোন গানটা ওর জন্য কঠিন হয়, কারণ আমাকে তো ঘুষি দিয়ে খেলতে হবে। এটা টিকল দেবো না। এম পাঁচশো, এম পাঁচশো দিয়ে তো, এম ফাইভ হান্ড্রেড দিয়ে তো পারবে, আমি পালাবো না, আমিও ড্যামেজ দেবো কিন্তু মারবো না। চলো এবার সামনে যাওয়া যাক। ওকে তো পাচ্ছি না। আরে ড্যামেজ তো ভালোই দিচ্ছি, কিন্তু ওকে তো মারতে পারছি না আমি, এটাই হলো সমস্যা। আরে ভাই, আরে ভাই, আরে ওই আমাকে মারছে। আরে কি জীবন নিয়ে এসেছে ও। আর ওরও একটু নেটের সমস্যা, আর আমার একটু নেটের সমস্যা। আরে হেডশট লাগলেও তো হয় না। এবার চলো, হ্যাঁ হেডশট, আরে তাদের গ্লোয়াল তোলা ভাই। তিনটা রাউন্ড জিতা হয়ে গেছে। তো আবার একটা রাউন্ড আবার কোনো কিছু ছাড়া হালকা একটু ড্যামেজ দিয়েছিলাম, একটা শট। দেখি এবার কি করা যায়। এবার কি, ও সামনে, আরে একটা ওয়ান টাইম লেগেছে, ভালো হয়েছে। একশো পঁচিশের ওয়ান ড্যামেজ খেয়েছে, নাহলে তো বেশি ড্যামেজ খেলে তো আমার চ্যালেঞ্জই বন্ডল হয়ে যেত। আরে ভাই মর মর মর, চারটে রাউন্ড জিতা হয়ে গেছে। এবার ওর গাল গান সিলেকশনের সময়, এখন আমি দাঁড়িয়েই থাকবো, কারণ এরপরে আমি এমপি ফাইভটা আর এমপি ফাইভ আর ডব্লিউএমটা পাবোই তো। আর যদি ও আমাকে এভাবেই দিয়ে দেয় তাহলে বেশি ভালো। আরে দিয়েই দিয়েছে তো গাইজ, ওকে চলো মারা যাক। ওর এবার মরণ খুনি এসেছে। ওরে বাবা, ও উপরে, বাবা রে বাবা, আরে তুই শেষ, তুই শেষ, শেষ। গুড বাই গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভালো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। গুড বাই গাইজ, নতুন নতুন ভিডিও পেতে লাইকটা এবং বেল আইকনটা বাজিয়ে দিও।